নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হলো চিংড়ি মাছ। এই দেখুন চিংড়ি মাছ, লবণ, হলুদ, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর পোস্ত, সর্ষে ও একটু নারকেল কোড়া, এই দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিয়েছি। দেখছেন, এই কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের সঙ্গে বেটে নিয়েছি, সর্ষে পোস্তর সঙ্গে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আর এখানে চারটে দিয়ে দিলাম গোটা গোটা। যে খাওয়া, যার ঝাল খাওয়ার শখ হবে সে ডলে খাবে। এইভাবে লবণ, হলুদ, হ্যাঁ, পোস্ত, সর্ষে আর নারকেল কোড়া দিয়ে বেটে নিয়েছি, বাটা না, নারকেল কোড়া। হ্যাঁ, আচ্ছা, এটা আমি এবার উনুন ধরিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দেখুন এটা ঢেকে দিলাম। হ্যাঁ, এটা 10 মিনিট রান্না হবে, তারপর আবার দেখাবো। দেখুন বন্ধুরা, একদম কিন্তু এইটা হাইয়ে ছিল, হ্যাঁ, এইভাবে ফুটছে। এবার আমি একদম ছোট করে দিলাম, হ্যাঁ, আর খুলে দিলাম, এটা জল পড়ছে। হ্যাঁ, দেখুন আর একটু হবে, আর একটু মাখা মাখা হবে। হ্যাঁ, একটা মাখা মাখা সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে আর সর্ষে, পোস্ত আর নারকোল দিয়ে এই চিংড়ি মাছ এইভাবে রান্না করে দেখবেন। কিছু না, মাছটা ভাজবেন না, কাঁচা মাছ, লবণ, হলুদ, সর্ষের তেল আর পোস্ত, সর্ষে আর নারকোল, মানে বাটা না, নারকোল কোড়া দিয়ে এইভাবে মেখে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। হ্যাঁ, আচ্ছা, আবার ঢেকে দিলাম। 2 মিনিট লাগবে, আরও 2 মিনিট হবে এটা রান্না। হ্যাঁ, 2 মিনিট হবে, আস্তে আস্তে তারপরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন, আমি এটা অফ করে দিলাম। দেখুন ঠিক এইরকম হবে। হ্যাঁ, গরম ভাতে এরকম, এটা একরকমের ভাপা। হ্যাঁ, এটা একরকমের ভাপার মধ্যেই পড়ে।
ব্যাস হয়ে গেছে। সুন্দর হয়েছে না? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কি করছো? আমি ভিডিও করছে তো ছেড়ে দাও এখন, কি তোমার?
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, লাইক করে শেয়ার দেবেন। আসছি।